शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला। মাশাআল্লাহ, জোরে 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 জবান বন্ধ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমলের জন্য জবান খুলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
লাইভ চালাসনি?
মাওলানা।
মুশফিন সিদ্দিকী
সকলে বলুন না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا وقال النبي صلى الله عليه وسلم: ومن ستر مسلما ستر الله في الدنيا والآخرة. وقال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا شهر رمضان. আল্লাহ আপনাদেরকে আনিয়েছেন বলে বলুন আলহামদুলিল্লাহ। কি গো, আল্লাহ রসুল ছাড়া এখানে গল্প করব নাকি? এটা গল্প করব? আল্লাহ রসুলকে ভালো সবাই বাসেন তো? ইমানি মাহফিলে হুজুরদের দাওয়াত করেন কেন বলুন তো? আল্লাহ তার রসুলের কথা শোনবার জন্য। আর শয়তানরা কি করে বলেন তো? ওরা চায় ইমানি মাহফিল কমে যাক, অপমান হোক, এরা আস্তে আস্তে করে হাল ছেড়ে দুক, গ্রামে গান বাজনাটা বেশি হবে, বড় বড় ডিজে নিয়ে আসবে, মেয়ের বিয়েতে একটু বড় বড় ডিজে বাজিয়ে ড্যান্স হবে, আনন্দ করবে, মাদ্রাসার কমিটিরা জাহান্নামে যাবে, ঠিক হয়েছে, জলসার লোক অনেক, ঠিক হয়েছে, যা হচ্ছে সব ঠিক হচ্ছে। ও এনাদেরকে তুমি বলছো ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোমার ঠিক হচ্ছে তো? তোমার ঠিক হচ্ছে? হ্যাঁ, তুমি ইমানি মাহফিলকে গুরুত্ব দিলে না, তার মানে তুমি বেঠিক রাস্তাকে পছন্দ করে ফেললে। তুমি ইমানি মাহফিলকে পছন্দ করলে না, তার মানে আল্লাহ তার রসুলকে তুমি অস্বীকার করে ফেললে। তোমার কাছে ইমানি মাহফিল গুরুত্ব যদি হতো, খাওয়াটাকে বন্ধ করে দিয়ে ইমানি মাহফিলে এসে চুপ করে বসে বসে চোখের পানি ফেলে ফেলে বলতে, আল্লাহ আল্লাহ গো, এই দিমাগের একটা তার তুমি কেটে দিলে আমি পাগল হয়ে যেতে পারতাম। আল্লাহ গো, হাতের যদি তিনটা আঙুল কোনো একটা কারণবশত চলে যেত, একটা আঙুলে আমি কিছু করতে পারতাম না। আল্লাহ গো, আমার পেচ্ছাপ পায়খানা তো বন্ধ হয়নি, আল্লাহ যদি বন্ধ হতো তাহলে কঠিন অবস্থার মধ্যে পড়তাম। মালিক গো, সব যখন দিয়েছ আল্লাহ, সব কিছু ঊর্ধ্বে আমি আপনাকে খুশি করার জন্য ইমানি মাহফিলে চুপ করে এসেছি, বসেছি। আল্লাহ আপনি রাজি তো সব রাজি, আল্লাহ আপনি বেজার তো সব বেজার। যুবক, যদি এই প্রতিভা থাকতো, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকওমিন হুয়া মিনহু, কিয়ামতের দিনে আল্লাহ আপনার আলেম বান্দাদের সঙ্গে আপনাদের হাসর করিয়ে দিত। কেন? আপনাদের সহবতটা খুব ভালো ছিল। এই পৃথিবীতে 4300-র বেশি ধর্ম আছে। কটা ধর্ম?
4300 বেশি।
বুক ফুলিয়ে এরকম বলুন, ইসলামের অনুসারী বলুন সুবহানাল্লাহ। কোরআনে, পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব, আজকে সারা পৃথিবীর মানুষকে বলে দিন, আমি আমার পক্ষ থেকে ওহিটা পূর্ণ করে ফেলেছি, আর ওহি আসবে আর ওহি আসবে না।
না না,
হাবিব, আপনি সারা পৃথিবীর মানুষকে বলে দিন, আমি সব থেকে বড় নিয়ামতপূর্ণ রসুলুল্লাহকে দিয়ে নবীর দরওয়াজা বন্ধ করে দিয়েছি।
সুবহানাল্লাহ,
হাবিব, আপনি জানিয়ে দেন, ইসলামটাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, আর ইসলামের কিচ্ছু বার্তা আসবে না। তবে হাবিব, আপনি তাদেরকে একটু বলে দেবেন, যদি ইসলামের ছায়াতলে তারা থাকে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতটাকে অপেক্ষা করিয়ে রেখেছি। কি গো, আমরা সবাই জান্নাতে যাবো তো নাকি?
ইনশাআল্লাহ।
ইচ্ছা আছে? ওই দেখি ক্যানিং বাবা, ক্যানিং এলাকার আমার বাবাজিদের ইমানের জোশ একটু দেখতে চাই। নারে তাকবীর। আরে বাপ, বিশ্বাস করুন, বিভিন্ন জেলাতে ঘুরি, বিভিন্ন থানায় মাহফিল করি, কিন্তু এই জায়গায় এসে এত অল্প সংখ্যক মানুষ থাকার পরেও যে ইমানের একটা উদ্দীপনা, ইনশাআল্লাহ এতেই বোঝা যাচ্ছে আল্লাহর রহমত ছিল, আছে, আগামী দিন থাকবে। কেন? আমাদের ইমানটা এখনো পর্যন্ত ঠিক জায়গায় আছে। ইসলাম নিয়ে খেলা হচ্ছে, ইসলাম নিয়ে নাটক হচ্ছে, ইসলাম নিয়ে আমার আব্বা ভাইরা যেন মনে করেছে মলম বিক্রি করার রাস্তা। ট্রেনে মলম বিক্রি হয় না?
জি।
টাইগার বাম বলুন, যন্ত্রণার কাটা ছিঁড়ার মলম বলুন, বিভিন্ন রকমের। ইসলামে মনে করেছে এই ইমানদারেরা এসব মলম ব্যবসা করার ব্যাপার, এদের কথা হুজুরদের ছাড় দিকিনি, আর জলসা কমিটিও সব ছাড় দিকিনি। হ্যাঁ, আব্বাসে তো জগৎ বাসে, নিজে ভালো থাকলে সব ভালো, হুজুর কি ভালো করে দেবে নাকি? হুজুরের বাপ এসে আমার দেখবে নাকি? আরে মিয়া, কি কথা বলছেন আপনি? সিয়াসাত্তার হাদিসটা একটু খুলে আনুন। ইমানদার বলছেন তো, সিয়াসাত্তার হাদিসটা খুলে আনুন। সিয়াসাত্তার হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারী শরীফের মধ্যে আছে যে ইসলামটাকে আল্লাহ এতটাই পছন্দ করেছে, বর্তমান সময়ে 4300টা ধর্মের মধ্যে আল্লাহ বলেছে, হাবিব আপনি বলে দিন, ইসলামটাকে আমি আল্লাহ পছন্দ করে ফেলেছি।
যাও, এবারে তোমার যদি মনে হয় খেয়ে দিয়ে ঘুমাবে, ঘুমাবা। লুঙ্গির কাপড় একদিকে থাকবে, মাথা একদিকে থাকবে, ঘুমোবা, ভালো করে ঘুমো। কিচ্ছু করতে হবে না, সুন্নতের আমল করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু ঘুমো, নাক ডেকে ডেকে ঘুমো। এত খাটাখাটনি হয়েছে, নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। শুনছেন কথা? এত খাটাখাটনি হয়েছে, নাক ডেকে ঘুমোচ্ছে। মোবাইলে অ্যালার্ম লাগানো হচ্ছে, 5টা বাজলেই আমি উঠবো। মেয়েকে বলে দিয়েছে, বাবা তুলিস। কেন আব্বা? তুমি তাবারুক 5টার সময় দেবে? জানিনি, এই জানি তাবারুক 5টার সময় তুলবি মা, মিস হয়ে যাবে আমার তাবারুক খাওয়া মিস হয়ে। মোবাইলে অ্যালার্ম দিয়ে হুড়ে ঘুমোচ্ছে, নাক ডাকতেছে। মেয়ের ঘুম হয় না, বউয়ের ঘুম না, কারোর ঘুম হয় না। 5টার সময় উঠে যখন বাবা বিনা উজুতে মাহফিলে গিয়ে হাজির হচ্ছে, হাজির হওয়ার আগে মেয়েটা জিজ্ঞেস করছে, আব্বা এত নাক ডাকা আজকে ডাকলেন কেন বলুন দেখি? একটু খাটাখাটনি, সব জলসায় লোক মেহমান এই ছিল তো, খেটেছি, খুব কষ্ট করেছি তো, নাক ডাকা। আব্বা কি কষ্ট করেছে সে তো বোঝাই যাচ্ছে, নাক ডেকে ঘুম হয়েছে। মাহফিলে বসার মতো আল্লাহ ক্ষমতা দিয়েছো ছিল, ওটাকে পছন্দ না করে নাক ডেকে ঘুমিয়ে আর শেষ সময় তাবারুকের আশায় যাচ্ছ। ও বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন নিয়ত।
বিল নিয়ত, নিয়ত।
তোমার নিয়ত কি আল্লাহ জানে না জানে না?
জি জানে।
আল্লাহ কি কানা?
জি না, জি না।
আল্লাহ কি বোকা? হ্যাঁ, আল্লাহ কি শুনতে পায় না? উঠে যাবে চামড়া। কোরআন খোলো, ব্যাখ্যা করে দিচ্ছি, তফসিরে জালালাইন খোলো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। प्यार अगर करना है तो रब और रसूल के साथ मोहब्बत करके देख, तेरे लिए जन्नत तो इंतजार कर रहा है, लेकिन तेरे साथ कुछ नहीं जा रहा है। सिर्फ मोहम्मद रसूल को मोहब्बत करने की नाते कब्र में हम रब तेरे लिए जन्नत का बिछाना बिछाने वाले हैं। ডান দিকে একটু তাকাবেন, কত মাইয়া শুয়ে আছে। বাম দিকে একটু তাকাবেন, কত মাইয়া শুয়ে আছে। পিছনের দিকে একটু তাকাবেন, কত মাইয়া শুয়ে আছে। সামনের দিকে একটু তাকাবেন, কত মাইয়া শুয়ে আছে। শোয়াটা বড় হয়ে গেল রে বাপ, সব তো কবরে শুয়ে আছে, গিয়ে দেখে আয় না। শোয়াটা বড় হয়ে গেল, কাজ করতে হবে, কাজ করতে হবে, কাজ করতে হবে। বলে হুজুর কি কাজ? তাহলে আসেন আলোচনা দিয়ে ফিরে যাই। কেননা নবী আমার আজ থেকে 1500 বছর পূর্বে জানিয়ে দিয়েছিলেন, এ দুনিয়ার মানুষের আমি রাসূলুল্লাহকে আল্লাহ তোমাদের জন্য রহমত, নিরাপত্তা, নাজাত হিসেবে পাঠিয়েছে। এ দুনিয়ার মানুষের এই পৃথিবী জমিনে আমার রাসূলুল্লাহকে মহব্বত কর, আমার রাসূলুল্লাহর সাথে তাল্লুক সম্পর্ক রাখ। আমি নবী পাককে ভালোবাসার জন্য আল্লাহ তোদের জন্য রহমত, নাজাত, নিরাপত্তার ব্যবস্থা করব। কেন নবী ছাড়বি কোন জিনিসকে ধরবি আমি মুক্তি দেবো না।
এ যুবকেরা, অর্থের পিছনে ঘুরবি মুক্তি হবে না, শিক্ষার পিছনে ঘুরে রসুল ছেড়ে দিবি মুক্তি হবে না। কেন? একটাই ব্যাপার এখানে লুকিয়ে রয়েছে, আমার রাসূলুল্লাহ পক্ষপাতী নিয়ে আল্লাহ জানাতে লেগেছে, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার হাবিবকে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষাগুরু বানিয়েছে। কাকে শিক্ষাগুরু বানিয়েছে?
রসুলকে।
আমার বাপকে?
না, রসুলকে।
নবীকে তো। আমি শিক্ষা অর্জন করেছি একটা মাস্টারের থেকে, তিনি শিক্ষা অর্জন করেছেন একটা মাস্টারের থেকে, তিনি শিক্ষা অর্জন করেছেন একটা মাস্টারের থেকে, তিনি শিক্ষা অর্জন মাস্টারের থেকে, নবী শিক্ষা অর্জন করেছেন কোথায় থেকে?
স্বয়ং আল্লাহ পাককে।
হ্যাঁ, সেই নবীর উম্মত হয়ে আজকে কপাল ফাটা করে ফেলছো কেন?
স্বয়ং আল্লাহ পাক।
কপাল ফেটিয়ে ফেলছো কেন? সেই নবীর উম্মত হয়ে জান্নাতি, তোমরা তো জান্নাতি, তো কপাল ফাটিয়ে ফেলছো কেন? হ্যাঁ, অপমান হচ্ছে। নবিয়ানা মাহফিলগুলোকে অপমান করছো, তোমার ঘুম দেখা তুমি পৃথিবীতে দেখাচ্ছ, অর্থ দেখাচ্ছ, শক্তি দেখাচ্ছ, বাহুবল দেখাচ্ছ, সুস্থ থাকার আশা করছো। আরে সুস্থ যদি পৃথিবীর কোনো উম্মত থাকতে চায়, এ বাবা পিছনে ক্যামেরা করো না, not allow, করার যদি ইচ্ছে থাকে সামনে আয়। ক্যামেরা করে করে আমার জীবন শেষ হয়ে গেছে, আর ক্যামেরার দরকার নেই, অনেক হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ চাইলে প্রত্যেক দিন প্লেনে করে জলসা করে আবার বাড়ি ফিরে আসবে, ও সব হয়ে গেছে, দেখে নিয়েছি, যাক আলহামদুলিল্লাহ। সব কিছু বাহুবল দেখাচ্ছ, হ্যাঁ আসল জায়গা ছেড়ে। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, আসেন তাহলে আলোচনার দিকে ফিরে যান। ইসলামের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, ইসলামের ছায়াতলে আপনাকে আমাকে পাঠিয়েছে, এতে আমাদের গৌরব হওয়ার দরকার। রাসূলুল্লাহর প্রেমিক হিসেবে আল্লাহ তোমাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, মুসলমান ঘরে জন্ম দিয়েছে। কোরআনের আয়াত হলো, কোরআন হলো বুঝতে পারবে আল্লাহ কি জানাতে লেগেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার হাবিবকে আল্লাহ জানাতে লেগেছেন, এ আমার হাবিব আপনি জানিয়ে দেন, পৃথিবীর মানুষ যদি মুসলমান হয়ে মরে, আমি আল্লাহ তাকে জান্নাতি বলে কবুল করব। পৃথিবীর মানুষ যদি মুসলমান না হয়ে মরে, ইসলামের ছায়াতলে না আসে, ইসলাম দরদি নবী প্রেমিক যদি না হয়, আমি আল্লাহ নাজাত দেব না, আমি আল্লাহ তাকে মুক্তি দেব না। এ যুবকেরা, তরুণেরা, আজকে সমাজে ক্যালকুলেশন করে বলছি, আজকের দিনের সময়ের কথা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই বর্তমান সময়তে 4300-র বেশি ধর্ম রয়েছে, কিন্তু সব ধর্ম থেকে ইসলামটা হলো আল্লাহর মনোনীত। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণীরা, বুখারীর হাদিস আমার মনে পড়ে গেল।